তুর্কি সাইপ্রাসে 70% ঠিকাদার কোম্পানি, 20-30% মাত্র কোম্পানি আছে। তো এইগুলাতে বেতন কত টাকা, কত ঘন্টার ডিউটি, সুযোগ সুবিধা কেমন, সম্পূর্ণ ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চলুন কথা না বেড়ে ভিডিওটা শুরু করা যাক।
Hello everyone, welcome back. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো তুর্কি সাইপ্রাসের কনস্ট্রাকশন কাজের সুযোগ সুবিধা কেমন, কত ঘন্টা ডিউটি, আপনার কাজগুলা কিভাবে করে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন কথা না বেড়ে ভিডিও শুরু করি। আর ভিডিওটা হয়তো বা একটু লম্বা হবে, তো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। যারা কনস্ট্রাকশন কাজে আসবেন তুর্কি সাইপ্রাসে, তাদের হয়তো অনেকটাই উপকার হবে যে কিভাবে কাজ করে। আর আপনারা অবশ্যই জানেন যে তুর্কি সাইপ্রাসের 30%-এর মতো আছে কোম্পানি, বাকি 70% আপনার ঠিকাদার কোম্পানি। কোম্পানির ভিসা এখন একদমই হয় না, যা হয় দুইটা একটা ঠিকাদার কোম্পানি ভিসা হইতেছে, আর বাদ বাকি সবগুলা আপনার এনডি ভিসা হইতেছে। তো আজকে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রতিটা বিল্ডিংয়ে এরকমভাবে সাইনবোর্ড লাগানো থাকে যে আপনার সেফটি শু, আপনার গ্লাভস, হেলমেট, মানে সেফটি নিয়ে কাজ করতে হবে। কিন্তু রিয়ালিটি দেখেন যে উস্তারা কাজ করতেছে, মিস্ত্রি তার 7তলা 8তলা উপরে কাজ করতেছে, কিন্তু তাদের কোনো সেফটি নাই। এটা হচ্ছে শুধু সেফটি। সাইপ্রাসের কাজগুলা আপনার 5-10 তলা বিল্ডিংয়ের উপরে হলেও অন্য অন্য কান্ট্রি দুবাই, সৌদির মতো এরকম সেফটি হিসাবে আপনার কাজ করা হবে না। দেখেন এরকম 5-7 তলার উপরে এরকম রিক্সে কাজ করতে হয়। সাইপ্রাসে যে ইটগুলা ব্যবহার করে এগুলা লম্বায় 30 সেন্টিমিটার আর পাশে আপনার 25 সেন্টিমিটার হয়ে থাকে, আর বাংলাদেশের মতোই এক সাইডে আপনার 10 সেন্টিমিটার। এগুলা দেখতে অনেকটাই ভারী মনে হইতে পারে, কিন্তু এগুলা মাঝখানে ফাঁপা থাকার কারণে এগুলা অতটা ওজন না, তারপরেও ভালো মানের ওজন। তো কোম্পানিতে কাজ করলে আপনার এই ইটগুলা 2 তলা 7 তলা যে কোনো তলায় কাজ করেন যত উঁচাই, তো এরা ফরক্লিপের মাধ্যমে আপনার উপরে উঠায় দেয়। তো আপনার কোম্পানিতে কাজ করলে এই সুযোগ সুবিধাটা পাবেন, বা ঠিকাদারের কাজ করলে অনেক সময় দোতলায় থেকে তিনতলায় আপনার হাতে বা কাঁধে করে নিয়ে যেতে হয়, আর কোম্পানিতে আপনি এই সুযোগ সুবিধাটা পাবেন।
এখন যে উস্তায় কাজ করতেছে সে বাংলাদেশ থেকে মিস্ত্রি ভিসায় আসছিল না, সাইপ্রাসে আসার পরে সে একটা উস্তার সাথে কাজ করতো, বাংলাদেশি উস্তা। তো বাংলাদেশি সেই মিস্ত্রি তাকে খুব অল্পতেই তাকে মিস্ত্রিতে চান্স দিয়ে দেয়, কারণ তার স্কিল ভালো, সে অনেক ভালো মাপটাপ বুঝে, সে ড্রয়িং বুঝে। এখন যে পেপারটা দেখতেছেন এই পেপারটা দেখে সে একটা বিল্ডিং তৈরি করতে পারে, এই জন্য তাকে খুব অল্পতেই চান্স দেওয়া হয়েছে। আর তারপরও তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। বি ক্যাটাগরিতে রাখার কারণ সে হলো বাংলাদেশ থেকে হেল্পারের বিষয় আসছিল, আসার পর সে সাইপ্রাসে এসে কাজ শিখছে, তারপর সে ড্রয়িং বোঝার কারণে তাকে বি ক্যাটাগরি। আর এ ক্যাটাগরি হলো আপনার সাইপ্রাসে যদি আপনি ডাইরেক্ট মিস্ত্রি বিষয়ে আসেন ইন্টারভিউ দিয়ে, তাহলে আপনি এ ক্যাটাগরি। আর সি ক্যাটাগরি এটা হলো আপনার সাইপ্রাসে হেল্পারের ভিসা আসার পর আপনি কাজ শিখছেন, আপনি উস্তা হইছেন, কিন্তু আপনি ড্রয়িং বুঝেন না, ভাষা বোঝেন না, তাহলে আপনি সি ক্যাটাগরি। আর সি ক্যাটাগরির মানে হলো আপনার বেতন, যে বেতনের দিকটা, এটা হচ্ছে আপনার সরকারি যে নির্ধারণ করা বেতন, এই বেতনটা পাবেন। আর বি ক্যাটাগরি, এটা আপনার মিডিয়াম বেতন, সরকারি নির্ধারণ থেকে একটু বেশি পাবেন। আর আপনি যদি উস্তা হয়ে থাকেন, ডাইরেক্ট একদম বাংলাদেশ থেকে আসছেন, আপনি ভাষা বোঝেন, ড্রয়িং বোঝেন, তাহলে আপনার বেতনটা হাই লেভেলের হবে। এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের নিয়ম। আর মোস্তফা ভাই বাংলাদেশে 7-8 বছর আপনার প্লাস্টারের কাজ করছে, সে একজন প্লাস্টারের উস্তা। কিন্তু তার কোম্পানির যে সাইটে সে কাজ করে ওই সাইটটাতে প্লাস্টারের কোনো কাজ নাই, এজন্য সে ইট বালু সিমেন্টের হেল্পার হিসাবে কাজ করতেছে। কিন্তু তার অভিজ্ঞতা থাকার কারণে তার উস্তা একজন বাংলাদেশি, এজন্য তাকে কাজটা শিখাইতেছে, অল্পতেই তার আয়ত্তে চলে আসতেছে। সে এখন ড্রয়িং বুঝলে হয়তো বা ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে।
উপরে যে সুতাগুলা দেখতেছেন এগুলা তার উস্তা আর কি মাপগুলা দিয়ে দিছে, এখন সে ওই হিসাবে কাজ করতেছে। তো এই কাজটা শিখতেছে একমাত্র তার উস্তাটা বাঙালি হওয়ার কারণে তাকে আর কি কাজটা শিখাইতেছে। কিন্তু তুর্কি বা পাকিস্তানি অন্য কোনো দেশের হইলে আপনারা এই সুযোগ সুবিধাটা পাবেন না। এই জন্য আপনারা যারা আসবেন অবশ্যই কিছু কাজ, হাতের কাজ শিখে তারপরে আসবেন।
মোস্তফা ভাই হেল্পারের পাশাপাশি আপনার মিস্ত্রি কাজ করে, তো খুব শীঘ্রই হয়তো ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। এজন্য আপনারা যারা আসবেন অবশ্যই কিছু না কিছু হাতের কাজ শিখে তারপরে সাইপ্রাসে আসার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে আপনার কোম্পানি চেঞ্জ করতে গেলে একটু সমস্যার ভিতরে পড়বেন। কারণ মোস্তফা ভাই সর্বপ্রথম যে কোম্পানিতে আসছিল ওই কোম্পানিতে তার বডি মানে কন্টাক্টে আসছিল যে আমি বাংলাদেশি টাকায় 40 থেকে 50 হাজার টাকা বেতন দিব। তো এইভাবে তাকে নিয়ে আসছিল দালাল, কিন্তু এগুলা বলে না যে তোমাকে 40 থেকে 50 হাজার টাকা বেতন দিবে। সবাই ভাববে যে সাইপ্রাসের বেতন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, সরকারি বেতন গেলে আমরা পাবো। আসলে তা না। সাইপ্রাসে আসার পরে আপনার সাথে হয়তো কোম্পানির দালালের সাথে একটা কন্ট্যাক্ট থাকে যে আমি এই বেতন দিব, এই বেতনের মধ্যে তুমি আমাকে যদি লোক দিতে পারো তাহলে দাও, না হলে নাই। তখন দালালরা ওই কন্ট্যাক্টে রাজি হয়ে সাইন টাইন সিগনেচার করে ফেলে, কিন্তু আপনাকে এই ব্যাপারে কোনো কথা বলে না। এজন্য আপনারা আসার পর হয়তো বা 1 বছর পর্যন্ত ওই কোম্পানিতে ওই অবস্থায় কাজ করতে হবে। এমন হইতে পারে 12 ঘন্টা ডিউটি হইতে পারে, বা আপনার বেতন বাংলাদেশি টাকায় 50,000 টাকা হইতে পারে। আর এখন ভাই ভালো কোম্পানির ভিসা পাওয়াই যেতেছে না। সামনে যে সাদা ফর্মগুলো আছে এগুলা পর্যন্ত ফগলিফটের মাধ্যমে উপরে উঠায় দেয়। আপনার কোম্পানিতে কাজ করলে এই সুযোগ সুবিধাটা পাবেন। তো আপনার যত জিনিসপত্র আছে, বালু, সিমেন্ট, ইট যত যাই আছে সবগুলো আপনার উপরে উঠাই দিবে। এগুলো হইতেছে কোম্পানির কাজ করলে আপনি এইরকম সুযোগ সুবিধাটা আপনি পাবেন, আপনার পরিশ্রম কম হবে। এই ফোমগুলা হাফ কেজি ওজনও হবে না, তারপরেও আপনি উঠাই দিতেছে। তারপরে আপনার যা রড মিস্ত্রি কাজ করবেন, রড মিস্ত্রি যে কাজগুলা, এগুলা এই রডগুলা পর্যন্ত আপনার ছাদে বা উপরে উঠাই দিবে। আর যদি ঠিকাদারে করেন তাহলে এই রডগুলো আপনার একতলা দোতলা এগুলো হাতে টাইনা তারপর উঠাইতে হয়। বালুগুলা আপনার সিমেন্টের কোম্পানি থেকে একদম মিক্স করে তারপরে নিয়ে আসবে।
নিয়ে আসার পর পর যে তালায় কাজ করবেন, যে ফ্লোরে, ওইখানে আপনার উঠাবে, এরা মেশিনের মাধ্যমে এগুলো উঠিয়ে দিবে। তাতে আপনার একদমই কষ্ট হবে না। যে তালায় আপনি কাজ করবেন, যে ফ্লোরে, ওই ফ্লোরে আপনি বালুগুলা দিয়ে দিবে, ওইখান থেকে আপনি এই গাড়িটার মধ্যে ভরে তারপর আপনি মিস্ত্রিকে দিয়ে আসবেন। তো এতে আর কি কষ্ট হয় না। আর আপনি যদি কোম্পানির কাজ করেন তাহলে একটা মিস্ত্রিতে একটাই হেল্পার থাকে, আর যদি ঠিকাদারের কাজ করেন তাহলে দুই মিস্ত্রি, মানে দুই মিস্ত্রি বা তিন মিস্ত্রিতে এটা একটা হেল্পার দেয়। ফগলিফট দিয়ে আপনার এই হাওয়ার মেশিনটা উপরে ওঠায়, যখন ইটগুলা উপরে ওঠায়, তো ইটগুলো উপরে ওঠানোর জন্য একটা মিস্ত্রি আপনার হাত দিয়ে ইশারা করে ফগলিফটের ড্রাইভারকে। তো সে তো আর নিচ থেকে উপরে দেখতে পাইতেছে না, এই জন্য তাকে ইশারা করা হয় যে এইভাবে করো, আমরা উপরে এটা নামাইতেছি। নামানোর পরে আপনার ইটগুলা যখন ফগলিফট ড্রাইভারটা উপরে ওঠানোর জন্য এখান থেকে আর কি সিস্টেম করে, তখন আপনার এইখানে একটা মেশিনের দরকার হয়। আর এটা সরানোর জন্য 2-3 জন লোকের প্রয়োজন, যারা অভিজ্ঞ তারা আর কি এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটার মাধ্যমে ফগলিফট থেকে ইটগুলা তারা সরায়। তো ফগলিফট থেকে ইটগুলা এই গাড়িটার উপরে রাখা হয়, তারপর যারা অভিজ্ঞ আছে তারা এটা এক স্তর থেকে অন্য স্থানে এরা ট্রান্সফার করে। দেখেন এই যেরকম একজনের ধাক্কা দেয় আর একজনের টান দেয়, তারপর এগুলা তারা সরায়। কাজ শেষে ফকলিফট ড্রাইভারকে আবার হাতের ইশারায় বোঝানো হয় যে তোমার স্কেলটা এরকমভাবে করো, আমরা স্কেলাটা আবার উঠাইয়ে দেই, কারণ এই স্কেলটা এটা ফকলিফটের কোম্পানিরই থাকে। কোম্পানির কাজগুলোতে আপনার উপরে কোনো কিছু উঠাইতে গেলে ফকলিফট নিয়ে আসে, তারপর উন্নত মানের মেশিনগুলো বেশি ব্যবহার করে, এগুলো হচ্ছে কোম্পানির কাজে ব্যবহার করা। বর্তমানে কোম্পানি ভিসা একদমই হইতেছে না, যেগুলো হইতেছে আপনার ঠিকাদার কোম্পানি আর এন্টি ভিসা আপনার 90% হইতেছে এন্টি ভিসা। এগুলোতে আসলে আপনারা বেশি বিপদে পড়বেন। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার এক্সপিরিয়েন্সে। তো সাইপ্রাসে বর্তমানে যারা কাজ না জানেন তারা না আসাটাই বেটার মনে করি। তারপর আপনারা এটা ভালো বোঝেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সাইপ্রাসে আপনার যেসব সকল বন্ধুরা আসতে চাইতেছে তাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।